আপনারা যারা গ্রীষ্মকালেও বিভিন্ন ধরনের রং বেরঙের ফুল দিয়ে বাগান সাজাতে চান এবং সেই ফুলের সৌন্দর্য উপভোগ করতে চান, তাদের জন্য আমারিলিজ লিলি আরও একটা অপশান হতে পারে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আমারিলিজ লিলির বাল্ব কিভাবে বসাতে হয়।
প্রিয় দর্শক, আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি তন্ময়, আপনাদের সবাইকে নমস্কার জানাই। আপনারা দেখছেন Fresh Oxygen.
আমারিলিজ লিলির বাল্ব বসাতে হলে এরকম বড় সাইজের বাল্ব বসাতে হবে, তবেই কিন্তু এই বাল্ব থেকে তাড়াতাড়ি ফুল পাওয়া যাবে। যদি এর থেকে ছোট সাইজের বাল্ব বসানো হয় তাহলে কিন্তু ফুল পেতে একটা বছর সময় লেগে যেতে পারে। সেই জন্য এরকম বড় সাইজের বাল্ব বসাতে হবে, তবেই কিন্তু আমরা বাল্ব বসানোর পরেই মার্চ থেকে জুন মাসের মধ্যেই কিন্তু ফুল পাবো। এই বাল্বগুলো বসাতে হবে ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির মধ্যে। একটু এরকম বড় সাইজের বাল্ব বসালেই আসছে গরমের মধ্যেই আমরা ফুল পাবো। এই বাল্বগুলো যে টবে বসানো হবে সেই টবের ড্রেনেজ হোলটাকে প্রথমে ভালো করে বানিয়ে নিতে হবে। এর জন্য টবের ড্রেনেজ হোলে খোলামকুচি দিয়ে ড্রেনেজ হোলটাকে ঢাকা দিয়ে দিতে হবে। ড্রেনেজ হোলটাকে ঢাকা দেওয়ার পর কিছুটা নুড়ি পাথর দিয়ে, বালির নুড়ি পাথর দিয়ে আমরা একটা লেয়ার তৈরি করে দেব। এরকম একটা লেয়ার তৈরি করে দেব। দেওয়ার পর এই নুড়ি পাথরের ওপর বালি দিয়ে একটা লেয়ার তৈরি করতে হবে, যাতে মাটিগুলো ধুয়ে এই ড্রেনেজ সিস্টেমটাকে বন্ধ করে দিতে না পারে। তার জন্য এই নুড়ি পাথরের ওপর বালি দিয়ে একটা লেয়ার করে দেব। এইভাবে লেয়ার তৈরি করে দিলাম। এরপরে আমরা মাটিটা দিয়ে গাছটাকে, বাল্বটাকে বসাবো। এই আমারিলিজ লিলির বাল্ব বসানোর জন্য আমরা যে মাটিটা নেব ওয়েলডেন সয়েল মাটি নিতে হবে, না হলে টবের মধ্যে জল জমে গিয়ে বাল্বগুলো পচে নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য আমাদেরকে ওয়েলডেন সয়েল মাটি নিতে হবে। এই ওয়েলডেন সয়েল মাটি বানানোর জন্যে আমাদেরকে যে মাটিটা ব্যবহার করতে হবে, যদি গার্ডেন সয়েল একটু কাদা মাটি হয় তখন আমরা এক ভাগ মাটি, এক ভাগ কম্পোস্ট সার আর এর সাথে এক ভাগ বালি মিশিয়ে মাটিটাকে আমরা ওয়েলডেন সয়েল বানিয়ে নিতে পারি। আর এই মাটিতে গাছের পুষ্টির জন্য যে সারটা আমরা মেশাবো, কিছুটা হাড়ের গুঁড়ো, কিছুটা নিমখোল আর কিছুটা শিংকুচি মিশিয়ে আমরা মাটিটাকে প্রস্তুত করে নেব। আমার কাছে এই যে মাটিটা, এটা প্রস্তুত করা আছে, রেডি মাটি। এই মাটিতেই আমি বাল্বগুলোকে বসাবো। এই বাল্বগুলো যে কোনো মাটিতে বসাতে পারি, যে কোনো মাটিতে বসালেও এই গাছ ভালো গ্রো করা যাবে। যদি একটু আমরা বুঝে বুঝে জল দিই তাহলে কোনো সমস্যা হওয়ার কথা নয়। আর সমস্যা যেটা হয় বর্ষাকালে, যদি আমরা ওয়েলডেন সয়েল মাটি ব্যবহার না করি তাহলে টবের মধ্যে জল জমে গিয়ে এই বাল্বগুলো বর্ষাকালে পচে যেতে পারে। এই বর্ষাকালে এই বাল্বগুলোর একটু সমস্যা হয়, এছাড়া অন্য কোনো সময় এই বাল্বের কোনো সমস্যা নেই। তো এই সমস্যাগুলো এড়াতে আমরা ওয়েলডেন সয়েল মাটি যদি ব্যবহার করি তাহলে এই বাল্বগুলো অনায়াসেই গ্রো করবে আর কোনো সমস্যা থাকবে না। টবের ড্রেনেজ সিস্টেম বানানো হয়ে গেছে। এবারে এই টবের ড্রেনেজ সিস্টেমের ওপর কিছুটা মাটি দেব।
এরকম অল্প কিছুটা মাটি দেওয়ার পর আমরা বাল্বগুলোকে বসাবো। এবারে আমি এই বাল্বগুলোকে এই মাটির উপরে বসিয়ে দেবো এরকমভাবে। এবারে বাল্বগুলোর এতটুকু অংশ আমরা মাটি দিয়ে ঢেকে দেব।
যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ লাইক এবং প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন, আর সবাইকে আরও বেশি বেশি করে গাছ লাগাতে অনুপ্রাণিত করবেন এই আশা রাখি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।